আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে আজকে দেখাবো আমাদের পার্কিং টাইলস এরিয়া। যারা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে পার্কিং টাইলস ক্রয় করতে চান, আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমরা কিভাবে বানাই এবং কত টাকা করে আপনারা নিতে পারবেন সেই তথ্যগুলো ইনশাল্লাহ আজকে জানবেন। আমরা হচ্ছে প্রথমত দেখাবো হচ্ছে ছাদের জন্য বিশ টাকা, যে আমরা বলি বিশ টাকা পার্কিং টাইলস, সেটা হচ্ছে হাফ ইঞ্চি। হ্যাঁ, হাফ ইঞ্চি মোটা যে টাইলসগুলো সাদা কালারের, সেইটা হলো বিশ টাকা সাদা কালারেরটা। যেমন আমি এক্সাম্পল হিসাবে আমি নিচের টাইলসটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাটন বলি আমরা, বোতাম। এটা হাফ ইঞ্চি, যে দেখতে পাচ্ছেন, এটা ছাদের জন্য বানানো হয়েছে মাত্র বিশ টাকায়। বিশ টাকায় নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। এটা দেখালাম বাটন। আবার যদি কেউ চান ছাদে পানি যেন না জমে প্লেন, সেটাও নিতে পারবেন। কেউ যদি অন্য কোনো ডিজাইন নিতে চান সেটাও নিতে পারবেন, বিশ টাকা, সাদা কালার। আর যদি লাল, যেমন রেড কালার, ব্ল্যাক কালার, এই ধরনের যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদের রেট বেড়ে যাবে, তখন হয়ে যাবে চব্বিশ টাকা। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন টাইলসগুলো বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। তবে আমি যে রেট বলতেছি ভাড়া কিন্তু আপনাদের, আমাদের ফ্যাক্টরি থেকে আমরা লোড দিয়ে দিব, আপনাদের ওখান থেকে আপনারা নামিয়ে নেবেন। আমার আমি যেটা যে দামে বলি কিন্তু ক্যারিং খরচ আপনাদের। বাংলাদেশের যেখানেই যাবেন জায়গা অনুযায়ী ভাড়া কম বেশি হবে। হ্যাঁ, তো এরকম যদি লাল কালার আপনারা যারা নিতে চান, আপনারা এটাও কিন্তু হাফ ইঞ্চি ছাদের জন্য। হ্যাঁ, এটা দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা আঠাইশ টাকা আর একটা চব্বিশ টাকা। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কালারের শাইনিং দেখেন আমাদের, আহ ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে আমি আশা করি। আর আমরা চেষ্টা করি সবসময় টাইলসের কোয়ালিটি ভালো বানানোর জন্য। আর আমরা কিন্তু পাথর দিয়ে থাকি, এই টাইলসের ভেতরে পাথর দেই। আর এই যে এখানে টাইলসটা যখন এভাবে কাটবেন তখন কিন্তু পাথর দেখা যাবে। আর এখান দিয়েও এই যে ব্যাক সাইড থেকেও কিন্তু পাথর দেখা যাচ্ছে অলরেডি। হ্যাঁ, তো আপনারা যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে হেমায়েতপুর, মানে সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন যে ধল্লা বাজার যাব। ধল্লা বাজারের পশ্চিম পাশেই আমাদের ফ্যাক্টরি। আর যারা মিরপুরের শোরুমে আসতে চান, মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই ক্যাপিটাল মার্কেটের নিচতলায় বিশ নং শোরুমে আসলে এই স্যাম্পলগুলো দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা এখন দেখাবো কিছু পার্কিং এর জন্য। এই পাশে রাখা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো চব্বিশ টাকা, এটা হলো গিয়ে হাফ ইঞ্চি ছাদের জন্য। এই যে আপনি লাল কালো নিলে ওই গাছগাছালি পর্যন্ত হয়ে যাবে আস্তে আস্তে ইনশাল্লাহ। বালু ফেলানো হচ্ছে, এগুলো শুকালে আমরা উঠিয়ে ফেলবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো শুকানো হচ্ছে, হ্যাঁ রোদে শুকানো হচ্ছে, তারপরে ইনশাল্লাহ উঠাবো। তিন দিন ডাইজে রাখছি, তারপরে রোদে দিয়েছি, এখন উঠাবো। কদিন পরে এখানেও একটা ওয়াল ভেঙে দিব, সোজাসুজি নামিয়ে ফেলবে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আজকে আমাদের তথ্য। এই যারা পাথর দিয়ে টাইলস বানিয়ে নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
যে স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা WhatsApp। আপনি হচ্ছে ছাদের জন্য নেবেন নাকি পার্কিং এর জন্য কি ডিজাইন চাচ্ছেন বলবেন, পাঠিয়ে দিব। আমি বলবো চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস সাভার হেমায়েতপুর নেমে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব। ধল্লা বাজারে এসে জিজ্ঞাসা করলে হবে পার্কিং টাইলস ফ্যাক্টরি কোথায়, সবাই দেখিয়ে দিবে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ এই টাইলসগুলো নিয়ে যেতে পারবেন। তবে যেই রেট বলেছি আমরা এখান থেকে গাড়িতে উঠিয়ে দিব, আর ভাড়া আপনাদের। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নেন না কেন, কিন্তু ভাড়া আপনাদের দিতে হবে। আমরা এখান থেকে গাড়ি লোড করে দিব, আপনি ওইখান থেকে নামিয়ে রাখবেন, ভাড়া আপনাদের। তো রেট বিশ টাকা, পঁচিশ, চব্বিশ টাকা এবং আঠাশ টাকা, পঁয়ত্রিশ টাকা। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যায় তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে টাইলসগুলো বানানো কিভাবে রেখেছি, বানিয়ে ওইখানে ফালানো হয়, ফালিয়ে তারপরে এখানে হচ্ছে আবার ডাইজে দিয়ে ভাইব্রেট করা হয়, তারপর এখানে রাখা হয়, তারপর এই যে শুকানো হয়। আমাদের টাইলস ফ্যাক্টরি এরিয়া আরো বড় করেছি সামনে, ওই পাশে যদি একটু বাইরে থেকে দেখাই আমি, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা তথ্য তো জানার দরকার আছে, কারণ আপনারা আমরা কি কি দিয়ে টাইলসগুলো বানিয়ে থাকি এগুলো তো অবশ্যই আপনারা তথ্যগুলো জানার দরকার আছে। আমরা কেমিক্যাল দেই, রং দেই, সিলেকশন বালু দেই। এগুলো হচ্ছে নুড়ি পাথর, দ্বিতীয় লেয়ারে দেওয়া হয়ে থাকে। এবং এই পাশে হচ্ছে এটা হচ্ছে সিলেকশন বালু, আমরা যেটা ডাবল লেয়ারে বানিয়ে থাকি সেটাতে দেই যেন কালারটা অনেক গ্লেজি হয়। এটা হচ্ছে পাথর, দেখতে পাচ্ছেন এই পাথরগুলো দিয়ে থাকি প্রত্যেকটা টাইলস এই পাথর দিয়ে স্টোন দিয়ে বানাই, টাইলস যেন মজবুত হয় সেজন্য কিন্তু এই পাথর দিয়ে থাকি। এই পাথরটা কিন্তু যারা অন্য অনেক জায়গায় আমার জানা মতে অর্ডার করা ছাড়া এটা দেয় না, রেডিমেডে এই পাথর থাকে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি এরিয়া, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা বড় করার চেষ্টা করতেছি। পার্কিং এর জন্য হ্যাঁ গ্লেজটা দেখেন আপনারা, এই টাইলস নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র আঠাইশ টাকা পিস। হ্যাঁ, আঠাইশ টাকা থ্রি ফোর মোটা, আঠাইশ টাকা। আর এটা আর একটা কোয়ালিটি আছে পঁয়ত্রিশ টাকা থ্রি ফোর মোটা, যেটা এটা পার্কিং এ ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই টাইলসগুলো এটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনারা যদি রেড কালার নিতে চান তাও নিতে পারবেন। আহ তারপরে হচ্ছে আমি যদি একটু এদিকে দেখাই, তো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা যেন প্রোডাকশন একটু বাড়াতে পারি সেই চিন্তা করে আমরা কিন্তু এই সামনের জায়গাটা আমরা আর একেবারে ওই সামনে যে গাছগাছালি আছে সেই পর্যন্ত আমরা নিয়ে এটা বড় করতেছি। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন টাইলসগুলো উঠিয়ে রেখেছে। তো যারা আপনারা এই টাইলসগুলো ক্রয় করতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা থানা জেলা থেকে কিন্তু নিতে পারবেন এবং টাইলসগুলো নিতে পারবেন তিনটা দামে। যেমন যারা হচ্ছে আপনারা পার্কিং এর জন্য নেবেন, এই যে দেখালাম আপনাদের জন্য হচ্ছে মাত্র আঠাইশ টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেঞ্চুরি, হ্যাঁ চারটা মিলে একটা ডিজাইন হয়। আর যারা হচ্ছে আপনারা ছাদের জন্য নেবেন সাদা কালারের, তাদের জন্য বিশ টাকা, হাফ ইঞ্চি মোটা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম যদি সাদা কালার নেন হাফ ইঞ্চি মোটা হবে, মাত্র বিশ টাকা নিতে পারবেন। ছাদের জন্য হাফ ইঞ্চি সাদা কালার, লাল কালো নিলে চব্বিশ টাকা। তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।